বিয়ের দেড় মাস পর জানা গেল নববধূ পুরুষ।
আমাদের রাজবাড়িতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা প্রতিনিয়ত প্রচুর পরিশ্রম করে যাচ্ছে শুধুমাত্র আমাদের এই রাজবাড়ী জেলাটাকে সারা বাংলাদেশের মধ্যে সুন্দর করে তুলে ধরার জন্য। কিন্তু দুই দিন যাবৎ একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি, একটা পুরুষ একটা পুরুষকে বিয়ে করছে, সেটা হচ্ছে গোয়ালন্দতে। আসলে রাজবাড়িকে এইভাবে তুলে ধরার কারণে অনেক জেলা থেকেই কিন্তু আমাকে মেনশন করেছে ওই পোস্টগুলাতে যে ভাই আপনার বাসা রাজবাড়িতে, এই ঘটনাটা ঘটছে রাজবাড়িতে, ঠিক আছে। মানে ওই ঘটনা দিয়ে আমাদের রাজবাড়িকে চিনতেছে, এরকম একটা ব্যাপার।
ইন্ডিকেট করে।
আসলে এই ব্যাপারটা কীরকমভাবে দেখেন রাজবাড়িবাসী হয়ে?
অ্যাকচুয়ালি আমাদের অবস্থানটা এমন দাঁড়াইছে যে মাঝে মাঝে আমার ঘুমাইতে ইচ্ছা করে না। মাঝে মাঝে আমার ইচ্ছা করে যে ঘুমাইলে যদি কোনো একটা বিনোদন আমি মিস করে ফেলি। তো এটা শুধু রাজবাড়ী জেলা না, এরকম বিনোদন আমাদের দেশে হরদম হরদম হচ্ছে এরকম কিছু, মানে প্রতিনিয়ত। মানে আসলে আমরা এই দেশে জন্ম না নিলে বুঝতামই না যে আমরা এ ধরনের বিনোদনের সাথে কোনো এক সময় সম্পৃক্ত হব। জন্ম নিছি মনে হয় যে এই দেশে জন্ম নিছি কোনো না কোনো একটা বিনোদনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, বিনোদন দেখার জন্য। এখন বিষয়টা হচ্ছে যে ওই ছেলের যে বয়স দেখলাম, তো তাতে দাড়ি মুছে ঠিকঠাক মতো উঠে নাই। তো সেই আন্দাজে সে বিয়ে করছে, তাও ফেসবুক মেসেঞ্জারের চ্যাটের মাধ্যমে। তো ঠিক আছে বাপু, তুমি বিয়ে করছো, সবই ঠিক আছে, বিয়ে করছো, ওইখান চলে আসছো, তো দেড় মাস যাবত তুমি কিছুই করো নাই। তুমি দেড় মাস যাবত কিছু করো নাই, তো তোমার এত কুরকুরি কেন ছিল বাপু যে আমি এই বয়সে বিয়ে করলাম? তোমার পর্যাপ্ত বয়স হয় নাই তো, তারপর তোমার কুরকুরি উঠছে, বিয়েটা করছো, আর তুমি দেড় মাস যাবত কিছুই করো নাই। দেড় মাস যাবত তুমি দেখছোই, শুধু দেখছোই, আর সে অসুস্থতার ভান ধরছে, তুমি সেগুলাই দেখছো। আরে ভাই, অসুস্থতা এক জিনিস, আর একটা ছেলে একটা মেয়ে, তার ভয়েস, তার ন্যারেশন, তার নেচারগত যে মানুষের পুরুষ আর মহিলার যে নেচারগত যে মানুষের থাকে, দৈহিক কাঠামো যে থাকে, সেটা দেখেও তুমি বুঝো নাই, সে কিছুই বোঝে নাই। আদৌ এগুলা কিছুই না। আমার মনে হয় এইটা ওই ছেলেও জানে যে এ পুরুষ, আর সে তো নিজে তো জানেই যে আমি পুরুষ। এটা এক ধরনের আমাদের বর্তমান সমাজ যেটাকে বলে গে, এটা দুজন দুজনের সম্পর্কে জানে। যখন দেখছে যে সমাজের লোকজন, আশেপাশের লোকজন জানাজানি হয়ে গেছে, তখন বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের একটা নাটক সাজাচ্ছে, আদারওয়াইজ কিছুই না। আর এটা রাজবাড়িতে ঘটছে এমন কিছু না, আমাদের আশপাশের জেলাতেও অনেক দেখা গেছে, বা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এখানে তো হরদম হচ্ছে এই ধরনের যে বিয়ে কোনো একটা ইস্যু দেখায় বিয়ে করছে, পরে ছাড়াছাড়ি হয়ে গেছে। তো এটা আমি মনে করি যে কন্টেন্ট ক্রিয়েটাররা যে তাদের অক্লান্ত, সারাদিন অক্লান্ত পরিশ্রম করতেছে, আমাদের রাজবাড়ি যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে নিজের জেলাকে রিপ্রেজেন্টেশন করার জন্য, আর এরা 2 বছর 5 বছর যাবৎ চেষ্টা করে জানা করছে, আমার মনে হয় ও 2 দিনেই মাশাল্লাহ খুব ভালো কিছু করছে।
হ্যাঁ, রাজবাড়িকে সুন্দর করে আর কি তুলে ধরছে সারা বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, সারা বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে খুব এমনভাবে তুলে ধরছে যে মানে আমাদের জেলা কিন্তু আরেকটা ইয়ে আছে, এটা আমরা জানাই রাখি যে পতিতালয় আছে। তখন আদৌ ওই ছেলের পতিতালয়ের সাথে কোনো সম্পর্ক আছে কিনা এইটাও জানার বিষয়।
এই ঘটনাটা কিন্তু গোয়ালন্দর দিকে ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, গোয়ালন্দের দিকে করছে, তার মানে ওইখানের সাথে কোনো সম্পৃক্ততা আছে কিনা ভালো করে যাচাই বাছাই করলে আর ওরে আইনের আওতায় এনে ডিম থেরাপি দিলে আমার মনে হয় বিস্তারিত ভালো মতো জানা যেত। আর এখন তো হয়তো এই বাংলাদেশের ইস্যুগুলা কি হয়তো 2 দিন 3 দিন দেন সব ক্লোজ হয়ে যাবে, এই নিয়ে কিছু বলার মতো নাই।
হুম।
আর যারা এই নিয়ে বাজে মন্তব্য করতেছে করতে থাকুক, তাতে আমাদেরই কি, আমাদের জেলায় তো উপরে উঠতেছে, সমস্যা কি, যেভাবেই হোক চিনতেছে আমাদের জেলাকে।
হ্যাঁ, মানে যেভাবেই হোক চিনতেছে। ওরা কি নিচেরা ভাইরাল হওয়ার জন্য এরকম কিছু করলো কিনা?
হইতেই পারে এরকম কিছু নিজেদের ভাইরাল করার জন্য। আর নিজেদের ভাইরাল করার জন্য
কারণ বর্তমান সময়ে তো ভাইরাল হওয়ার জন্য যে যেমন খুশি তেমন করতেছে।
যে যেমন পারতেছে নিজের প্রেগনেন্ট বউয়ের ছবিও ওপেন শো করতেছে, বাচ্চার প্রসবের ভিডিও শো করতে কোনো দ্বিধা করতেছে না। আমার মনে হয় যে কিছুদিন আগে কন্টেন্ট ক্রিয়েটর ভালো একটা দুই একের মধ্যে বাচ্চা হয়েছে, ওই নিয়ে কত তোলপাড় চলতেছে, এগুলা কোনো বিষয়ই না।
হুম। <chuckles>
আর আমার মনে হয় যে এই নিয়ে বাজে মন্তব্য করার কোনো কিছু না, কারণ সারা বিশ্বে এই ধরনের সবসময় নজিরহীন কিছু কিছু ঘটতেছে।
হুম।
এগুলা নিয়ে যারা বাজে মন্তব্য করতেছে ওনাদের মস্তিষ্কে সমস্যা আছে, কারণ এটা শুধু রাজবাড়ি না, সব জায়গায় সবখানে হইতে পারে, সব জায়গাতেই হইতে পারে। নিজের জেলায় যখন ঘটবে তখন কি করবে যারা করতেছে, তখন তো এখন তো লাফালাফি করতেছে অন্যের বিষয় নিয়ে, যখন লাফালাফি করতেছে নিজের বিষয় যখন হবে তখন কি করবে এরা?
কিছু করার নাই আসলে। দর্শক, আমরা এই কথার মাধ্যমে বুঝতে পারলাম যে রাজবাড়িতে যেই ঘটনাটি ঘটে গেছে, এই ঘটনাটি সারা বাংলাদেশেই কিন্তু ঘটছে। কোথাও দেখা যাচ্ছে, কোথাও শো হচ্ছে, কোথাও হচ্ছে না। তবে এই ঘটনার মূলত মানে কিভাবে ঘটলো, ওদের দুইজনকে ধরে থেরাপি দিলেই বোঝা যাবে যে কেন এই ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো, আর এরা কেনই বা ঘটালো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের পিছে যেই ঘটনাটি দেখতে পেলেন, হয়তোবা এরকমই ঘটনাটি ঘটেছে, হতে পারে।